আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাসে আলোচনা করছি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অভিজ্ঞতা আমার বংশলতিকার নতুন আরেকটি ক্লাসে। শিক্ষার্থীরা, বিগত দুইটা ক্লাসে আমরা তোমাদের প্রথম সেশন এটা কমপ্লিট করেছি, দ্বিতীয় সেশন এবং তৃতীয় সেশন এগুলো আমরা কমপ্লিট করেছি। আজকে আমরা চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেশন থেকে মূলত শুরু করছি। এই সেশনটা একটু লম্বা, তারপর আমরা ধীরে সুস্থে এগোবো। দেখো, আগের সেশনগুলোতে তোমরা জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা সম্পর্কে জেনেছো। তোমরা এই অনুসন্ধানী বই থেকেও এই অংশটা দেখে নিতে পারো, অবশ্য আমাদের ইউটিউব চ্যানেল থেকে ক্লাসগুলো করে নিতে পারো। এখন বলো দেখি, তোমার শারীরিক যে বৈশিষ্ট্যসমূহ তোমার দাদা, মা বা নানির কাছ থেকে এসেছে, সেই বৈশিষ্ট্যসমূহ কিভাবে এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে আসে? জীবের এই বৈশিষ্ট্যগুলো কোন কোন ধরনের পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয়? কোন কোন জৈব রাসায়নিক পদার্থ জীবের মধ্যে জীবনের বৈশিষ্ট্য ফুটিয়ে তোলে, আবার বংশ পরম্পরায় এসব বৈশিষ্ট্য বহন করে? তাহলে এখন আমরা এর উত্তরটা দিচ্ছি। শিক্ষার্থীরা দেখো, আমরা জানি জিনতত্ত্ব অনুসারে ক্রোমোজোম বংশগতির ধারক ও বাহক। আমার গায়ের রং, চুলের রং ও আকার, চোখের আকৃতি, অঙ্গগুলোর ধরন ইত্যাদি সকল বৈশিষ্ট্য আমার বাবা, মা, দাদা, দাদি, নানা, নানির কাছ থেকে এসেছে। এই বৈশিষ্ট্যগুলো ক্রোমোজোমের মাধ্যমে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়। এক্ষেত্রে আমার দাদা দাদির বৈশিষ্ট্য আমার বাবার কাছে আছে এবং আমার নানা নানির বৈশিষ্ট্য আমার মায়ের কাছে আছে। এক্ষেত্রে তাদের মধ্যে প্রকাশিত বৈশিষ্ট্যগুলো প্রকট এলিলের কারণে এসেছিল, কিন্তু তাদের মধ্যে কিছু অপ্রকাশিত বৈশিষ্ট্য ছিল যেগুলো প্রচ্ছন্ন এলিলের মাধ্যমে তাদের মধ্যে অবস্থান করেছে। আমার বাবা ও মায়ের প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলা আমার মাধ্যমে প্রকটতা লাভ করেছে। এই কারণে আমার শারীরিক গঠন সকলের বৈশিষ্ট্যের প্রতিফলন লক্ষ্য করা যায়। তো এইভাবে মূলত তোমরা এখান থেকে সুন্দর করে আমি যেভাবে আনসারটা তোমাদের সামনে শুরু করেছি, এখান থেকে কোনটা লোকাস, কোনটা হোমোলোগাস, কোনটা হেটারোজাইগাস, কোনটা এলিল, কোনটা প্রকট, কোনটা প্রচ্ছন্ন, এ সম্পর্কে বিস্তারিত জেনে তোমরা অবশ্যই আনসারটি দিয়ে দিবে। আশা করছি তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। এরপর তোমরা তোমাদের যে বইয়ের অনুসন্ধানী পাঠ বই থেকে জৈব অণু এই অংশটা একটু ভালোভাবে পড়ে নিবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি এই অষ্টম অভিজ্ঞতার পরবর্তী অভিজ্ঞতা নবম অভিজ্ঞতা। এই নবম অভিজ্ঞতাটি হচ্ছে জৈব অণু। এখানে মূলত ডিএনএ এর গঠন সংক্রান্ত বিষয়গুলা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। সুতরাং তোমরা অবশ্যই সেটি তোমরা অনুসন্ধানী বই থেকে দেখে নিবে। সেক্ষেত্রে তোমরা জানো আমাদের মেয়ের 1 তারিখ থেকে অনলাইন পেড কোর্সের সাইকেল 2 লঞ্চ হয়েছে। আমরা পূর্বের মতো এখানেও গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা মূলত এই সাইকেল 2টা লঞ্চ করেছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটাকে টার্গেট করে। সুতরাং আশা করছি তোমরা অবশ্যই সাইকেল 2-তে অ্যাড হয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য একটা ভালো একটা প্রস্তুতি তোমরা নিবে। সেক্ষেত্রে এই নবম অভিজ্ঞতা জৈব অণু এটা ভালোভাবে পড়ে নিবে। এখানে মূলত তোমরা এই বিষয়গুলো জানতে পারবে এবং এখানেও আমি অল্প করে তোমাদের জন্য লিখে দিয়েছি জৈব অণু বলতে কি বোঝায়, জৈব অণু কিভাবে সৃষ্টি হয়, জীবজ পলিমার বলতে কি বোঝো, এরপর কার্বোহাইড্রেটের গঠন ও শারীরিক বৃত্তীয় ভূমিকা ব্যাখ্যা করো, এরপর ডিএনএ এর গঠন ও কাজ উল্লেখ করো, সবগুলো এখানে দিয়েছি। এরপর আরএনএ এর গঠন ও কাজ রয়েছে, এগুলো সবগুলো একটু দেখে নিবে, কারণ এগুলো তোমাদের জৈব অণুর মধ্যে মাস্ট বি লাগবে। এরপর দেখো, তোমরা কিন্তু ইতিমধ্যে উদ্ভিদ ও প্রাণীকোষ সম্পর্কে জেনেছো। নিচের ফাঁকা জায়গার মধ্যে উদ্ভিদ এবং প্রাণীকোষের চিত্র অঙ্কন করে জৈব অণুসমূহের সম্ভাব্য স্থান চিহ্নিত করো। তাহলে এই জায়গায় আমরা উদ্ভিদ এবং প্রাণীকোষের চিত্র আঁকবো, প্রয়োজনে আমাদের যে ছোট ভাই বোন রয়েছে তাদের বইয়ের হেল্প নিব। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা বাম সাইডে উদ্ভিদ কোষের চিত্র এঁকেছি, সবগুলো কোনটা কি চিত্রের মধ্যে সেগুলো আমরা চিহ্নিত করেছি। একইভাবে প্রাণী কোষের চিত্র আমরা অঙ্কন করার পর এখানে আমরা অংশগুলোকে চিহ্নিত করেছি। এরপর কোষ প্রাচীরের ক্ষেত্রে উদ্ভিদ কোষ হচ্ছে কার্বোহাইড্রেট আর প্রাণী কোষ হচ্ছে লিপিড এবং প্রোটিন সমন্বিত। আর উদ্ভিদ কোষের মধ্যে ডিএনএ, ক্রোমাটিন, এরপর কার্বোহাইড্রেট প্লাস নিউক্লিক অ্যাসিড রয়েছে। আর ইয়ার মধ্যে প্রাণী কোষের মধ্যে ক্রোমাটিন হিসেবে রয়েছে কার্বোহাইড্রেট প্লাস নিউক্লিক অ্যাসিড। এরপর উদ্ভিদ কোষের কোষঝিল্লি হচ্ছে লিপিড প্লাস প্রোটিন, আর প্রাণী কোষের কোষঝিল্লি হচ্ছে তোমার গোলগি বডি, বিভিন্ন প্রকার অঙ্গাণুর আবরণী হচ্ছে লিপিড, এরপর গোলগি বডি হচ্ছে প্রোটিন, রাইবোজোম হচ্ছে আরএনএ। একইভাবে এখানে রয়েছে কোষের সঞ্চিত খাদ্যের নাম হচ্ছে লিপিড। তো এই বিষয়গুলো তোমরা একটু কষ্ট করে দিয়ে দিবে, আর প্রয়োজন অবশ্যই চিহ্নিত চিত্র অঙ্কন করবে। এরপর দেখো, এই বিভিন্ন জৈব অণু সম্পর্কে জানতে গিয়ে তোমরা কি এদের গঠনে কার্বনের ভূমিকা খেয়াল করেছো? কার্বন যে পৃথিবীতে জীবনের ভিত্তি তা কি বুঝতে পেরেছো? এবার একটু ভেবে দেখো তো, কার্বন নেই এমন কোন গ্রহে জীবের উৎপত্তি হলে অন্য কোনো মৌল জীবনের ভিত্তি হিসেবে কাজ করতে পারতো? প্রয়োজনে তোমরা চাইলে পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধনের আরেকবার সহায়তা নিতে পারো এবং এই অংশের মধ্যে আমাদেরকে সেটা লিখতে হবে। অবশ্যই আমরা এর আনসারটা দিচ্ছি। তার আগে বলে রাখছি শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে তোমরা বিজ্ঞান এবং গণিতের সকল ক্লাসগুলো পেয়ে যাবে। ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাবে। ডান পাশে তোমাদের প্লেলিস্ট রয়েছে, এখান থেকে তোমরা প্লেলিস্টের মাধ্যমে তোমরা সকল ক্লাসগুলো করে নিতে পারো অতি দ্রুত। আর আমাদের হোম ট্যাবে আসলে আরফাত স্যার নামের আরেকটা সেকেন্ড চ্যানেল তোমরা দেখতে পাবে। আরফাত একাডেমির পাশাপাশি এই আরফাত স্যার চ্যানেলটিও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা এটাতেও রেগুলারলি ভিডিও আপলোড করে থাকি। সুতরাং তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবে। এখন আমরা এর উত্তরটা দিচ্ছি। সেক্ষেত্রে দেখো, এর উত্তরটা হচ্ছে কার্বন ছাড়াও জীবনের ভিত্তি হিসেবে কাজ করে এমন পদার্থ সম্পর্কে জ্ঞান অর্জন, যেমন আমরা আমাদের কাজের দ্বারা লিখেছি নমুনা উত্তর। কার্বনের যেসব বৈশিষ্ট্য একে জীবনের ভৌত ভিত্তি হিসেবে বিশেষভাবে উপযুক্ত করে তোলে তা হলো: ১. কার্বন ৪টি বন্ধন গঠন করতে পারে, যা জটিল অণু এবং কাঠামো তৈরি করতে সহায়তা করে। ২. কার্বন অণুগুলো বিভিন্ন আকার এবং আকৃতিতে গঠিত হতে পারে, যা জীবের প্রয়োজনীয় বৈচিত্র্য প্রদান করে। ৩. কার্বন জৈব রাসায়নিক বিক্রিয়াগুলোতে অংশগ্রহণ করতে পারে, যা জীবের জন্য অপরিহার্য। ২. কার্বন নেই এমন কোনো গ্রহে জীবের উৎপত্তি হলো যেখানে ফসফরাসের প্রাচুর্য রয়েছে, তবে ফসফরাস জীবনের ভিত্তি হিসেবে কাজ করতে পারবে।
কারণ এর মধ্যে রয়েছে ফসফরাস কার্বনের মতো 4টি বন্ধন গঠন করতে পারে। 2, ফসফরাস বিভিন্ন জৈব বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। 3, ফসফরাস নিউক্লিক অ্যাসিড তথা ডিএনএ এবং আরএনএ এর গুরুত্বপূর্ণ উপাদান। 4, ফসফরাস এটিপি এর মৌলিক উপাদান যা জৈব শক্তি মুদ্রা নামে পরিচিত, তাই শক্তির জন্য ফসফরাস অতি গুরুত্বপূর্ণ। তাহলে উপরিউক্ত কারণগুলো ফসফরাসকে জীবনের ভিত্তি গঠনে উপযুক্ত করে তোলে। তো আমরা আমাদের উত্তরটা দিয়েছি কেন কার্বন গুরুত্বপূর্ণ, অথবা কার্বন ছাড়া অন্য কোনো পদার্থ মূলত ইয়ার জন্য গুরুত্বপূর্ণ, গ্রহের জন্য গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আমরা ফসফরাসের নাম উল্লেখ করেছি এবং আমরা ব্যাখ্যা দিয়েছি। এরপর এখানে আরেকটু বিস্তারিত রয়েছে, ওই জৈব অণু অংশটি পড়ার পর এখানে নিউক্লিক অ্যাসিড কি সে সম্পর্কে তোমরা জানবা, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিডের গঠন অর্থাৎ ডিএনএ গঠন, এই জিনিসগুলো তোমরা বিস্তারিত দেখে নিবে। এবং এখানে একটু দেখো ডিএনএ সংশ্লেষণ, ডিএনএ কিভাবে সংশ্লেষণ করা হয় এ সম্পর্কে এখানে বিস্তারিত তোমরা পেয়ে যাবে, যা যা লাগবে সবগুলো এখানে দেওয়া আছে। এরপরে রয়েছে কাজের দ্বারা বর্ণনা, কিভাবে তোমরা এই কাজটা করবে তার বর্ণনা এখানে দেওয়া রয়েছে, এগুলো তোমরা নিজ দায়িত্বে পড়ে নিয়ে এই কাজটা করে ফেলবে ডিএনএ সংশ্লেষণ। এবার আমরা ডিএনএ এর মডেল নির্মাণ এই জিনিসটা পড়বো, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সবার জন্য গুরুত্বপূর্ণ। দেখো প্রয়োজনীয় উপকরণের মধ্যে 1 মিটার সাধারণ লোহার তার, 2টি পুরনো বল পয়েন্ট কলম, 40টি 1.5 সেন্টিমিটার ব্যাসের পুঁতি, 7 থেকে 8টি প্লাস্টিকের ড্রিঙ্কিং স্ট্র, লাল, নীল, হলুদ এবং সবুজ রঙের কাগজ, আটালু কাঁচি, আটা কাঁচি এবং একটি খালি জুতার বাক্স। এবার কিভাবে তৈরি করবে সেটা একটু দেখো। এই মডেলের জন্য 40টি 1.5 ব্যাসের পুঁতির দরকার হবে। যদি জোগাড় করা কঠিন হয় তাহলে 1 কাপ ময়দার মাধ্যমে আটা, আধা কাপ লবণ মিশিয়ে একটু পানি মাখিয়ে 1.5 থেকে 1 সেন্টিমিটার ব্যাসের 40 থেকে 50টি গোলবল তৈরি করে টুথপিক দিয়ে মাঝখানে ফুটো করে নাও। এগুলো শুকিয়ে নিলে পুঁতির কাজ চলে যাবে। তো ডিএনএ মডেলের জন্য এই পুঁতিগুলা হবে মূলত ফসফেট হিসেবে ব্যবহৃত হবে। এরপর প্রতিটি ড্রিঙ্কিং স্ট্রকের সমান 3 ভাগে কেটে 20 থেকে 25 টুকরো করে নাও। প্রতিটি টুকরা 8 থেকে 9 সেন্টিমিটার লম্বা হওয়ার কথা। এগুলো হবে ডিএনএ মডেলের নিউক্লিওটাইড। আমরা চিত্রের মাধ্যমে দেখতে পাবো। এই যে দেখো নিউক্লিওটাইড, এগুলো হচ্ছে তোমাদের পুঁতি যেগুলো আমরা লাগিয়েছি। এরপর মোটা সেফটি ফিন দিয়ে স্ট্রয়ের টুকরাগুলোর দুই পাশে সমান্তরালভাবে ফুটো করো। রঙিন কাগজগুলো 2 সেন্টিমিটার চওড়া করে পিতার মতো কেটে নাও। তাহলে রঙিনগুলো এভাবে আমরা কেটে নিব। কেটে নেওয়ার পর দেখো আমরা স্ট্র দিয়ে এগুলোকে লাগিয়ে দিব। দেন এরপর দেখো এবার পিতার মতো কেটে রাখা রঙিন কাগজগুলো থেকে প্রথমে সবুজ কাগজ 3 সেন্টিমিটার করে কোটা দিয়ে আটা দিয়ে স্ট্রয়ের উপর এমনভাবে পেঁচিয়ে লাগাও যেন স্ট্রয়ের ঠিক মাঝখান থেকে এক পাশে 2 সেন্টিমিটার সবুজ রঙের কাগজ ডেকে যায়। এবার মাঝখানে অন্য মাঝখান থেকে অন্য পাশে হলুদ রঙের কাগজ একইভাবে আটা দিয়ে পেঁচিয়ে দাও। এভাবে অ্যাস্ট্রয়ের টুকরাগুলো অর্ধেকগুলো 10 থেকে 12টি মাঝখানে সবুজ ও হলুদ রঙের কাগজ দিয়ে মুড়িয়ে দাও। সবগুলো অংশটি এ এবং হলুদ অংশটুকু, সবুজ অংশটুকু এ এবং হলুদ অংশটুকু টি নিউক্লিওটাইড ধরে নিলে অ্যাস্ট্রয়ের এক একটি টুকরা হয়ে এক একটি বেস পেয়ার। এভাবে বাকি অর্ধেক 10 থেকে 12টি অ্যাস্ট্রয়ের মাঝখানে টুকরার মাঝখানে অংশটুকু নীল এবং লাল কাগজ মুড়িয়ে এখানে নীল অংশটুকু সি এবং লাল অংশটুকু জি নিউক্লিওটাইড ধরে নিতে হয়। এভাবে মূলত আমরা এই যে দেখো এখানে আমরা যেভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি ঠিক সেম ভাবে আমরা এই ডিএনএ গঠনটা করব। এটা করে তোমরা অবশ্যই Arfat Academy গ্রুপে সাবমিট করবে, কারণ আমরা দেখতে চাই কে কত ভালোভাবে তৈরি করেছে। এখানে বিস্তারিত দেওয়া আছে, এ সম্পর্কে একটু কষ্ট করে পড়ে নিবে, পরে অবশ্যই তারপর আঁকবে, তোমরা মডেল তৈরি করবে, না পড়ার আগে কখনো মডেল তৈরি করবে না। এরপর মন্তব্য হিসেবে এখানে বিস্তারিত দেওয়া আছে যে ডিএনএ মডেল মূলত আবিষ্কার করেন ওয়াটসন এবং ক্রিক 1953 সালে। যদিও ওয়াটসন 1928 সালে জন্ম, তো বর্তমানে এখনো বেঁচে আছেন। আর ফ্রান্সিস ক্রিক 1916 সালে জন্ম হলে কি হবে, 2004 সালে তিনি মৃত্যুবরণ করেন। আর এই জন্য 1962 সালে তারা নোবেল পুরস্কার পান। এরপর মনে রাখার মধ্যে রয়েছে এই মডেলটি আসল ডিএনএর মতো হলেও বিভিন্ন পরমাণু রাসায়নিক গ্রুপের আকারগত অনুপাত এখানে রক্ষিত হয়নি। সো তোমরা এই পরিকল্পনা করে উপকরণের বিষয়ে তোমরা একটা সিদ্ধান্ত নিতে পারো। পরের সেশনে আমরা এই উপকরণ জোগাড় নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে আমরা এখন সপ্তম সেশন শুরু করব। তার আগে বলে রাখছি, তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। ক্লাসগুলো ভালো লেগে থাকলে নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবে, যাতে প্রয়োজনের মুহূর্তে তোমরা খুব দ্রুত ক্লাস করে যাও, ক্লাসগুলো পেয়ে যাও। সেক্ষেত্রে তোমরা এই যে দেখো, আমরা আমাদের অনলাইন পেড কোর্স সাইকেল 2-তে ক্লাস 9-এ যুক্ত হওয়ার ফি হচ্ছে 1550 আর ক্লাস 8-এ যুক্ত হওয়ার ফি হচ্ছে 1250। বন্ধুরা তোমরা অবশ্যই এখানে বন্ধুদেরকে ইনভাইট করবে সেক্ষেত্রে। আর যারা আমাদের ফেসবুক গ্রুপে এখনো পর্যন্ত যুক্ত হয় নাই তারা অবশ্যই ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে নিবা। এখানে অনেক স্টুডেন্টস তাদের প্রবলেমগুলো শেয়ার করে, তোমরা চাইলে সেগুলা আনসার করতে পারো, অথবা তোমরা চাইলে তোমাদের প্রবলেমগুলো এখানে জানাতে পারো। নোটস তোমরা এখানে শেয়ার করতে পারো বা এখানে তৈরিকৃত নোটসগুলো তোমরা ব্যবহার করতে পারো। আমি সবগুলা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই শিক্ষার্থীরা সেখান থেকে যুক্ত হয়ে নিবে। এবার দেখো সপ্তম সেশন, আমরা ডিএনএ মডেল তৈরি করেছি। এবার একটা অনুমানের খেলার আয়োজন করতে পারো। মানুষ সহ বিভিন্ন জীবের নাম যা যা মাথায় আসে তা নোট করো। এবার এদের মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্য মিল আছে কিনা তা খেয়াল করে দেখো। একই ধরনের বৈশিষ্ট্য কোন জীবের মধ্যে আছে, অর্থাৎ কোন কোন জীবের জিনের প্যাটার্নে মিল বেশি তা অনুমান করে নিচের এই ফাঁকা ঘরের মধ্যে আমাদেরকে লিখতে হবে। তাহলে এখন আমরা এই ফাঁকা ঘরের মধ্যে আমাদের আনসারগুলো লিখছি। দেখো শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের কাজ এবং কাজের উদ্দেশ্য হচ্ছে কাগজ, কলম, স্কেল, পেন্সিল, অনুসন্ধানী পাঠ, অনুশীলন বই ইত্যাদি। এরপর দেখো জীবের নামের মধ্যে আমরা মানুষ, হরিণ, মহিষ, গরু, ছাগল ইত্যাদি নামগুলো দিলাম। বৈশিষ্ট্যের মধ্যে আমরা দিলাম চওড়া ও খাটা কপাল, পালকযুক্ত ডানা, শিংযুক্ত, এগুলো দিলাম। একই বৈশিষ্ট্য অনুযায়ী জীবের তালিকা হচ্ছে, দেখো চওড়া ও খাড়া কপাল হচ্ছে মানুষ, গরিলা, শিম্পাঞ্জি, বানর। আর পালকযুক্ত ডানা উঠতে পারা হচ্ছে দোয়েল, কবুতর, শালিক, ময়না, টিয়া। শিংযুক্ত বৈশিষ্ট্যটা রয়েছে হরিণ, মহিষ, গরু, ছাগলের মধ্যে। লম্বা লোমযুক্ত লেজ রয়েছে ঘোড়া, জেব্রা, গাধার মধ্যে। আর গুচ্ছ লোমযুক্ত লম্বা লেজ রয়েছে গরু, মহিষের মধ্যে। গোলাকার পিউপিল রয়েছে কুকুর, বাঘ, বিড়াল, নেকড়ের মধ্যে। এভাবে মূলত তোমরা এই ধরনের একটা বক্স তৈরি করলে হয়ে যাবে। এরপর আমরা এখানে দেখব কিছু সময়ের সাথে ঘোড়ার বৈশিষ্ট্য কিভাবে পরিবর্তিত হয়, একটা উদাহরণ দেওয়া এখানে হয়েছে। এবার অনুমান করো তো আরো অনেক প্রজন্ম পরে ঘোড়া আর কি কি পরিবর্তন করতে পারে, এগুলো তোমাকে লিখতে বলা হয়েছে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই তোমাদের অষ্টম এবং নবম অভিজ্ঞতা জৈব অণু এবং তোমাদের অষ্টম অভিজ্ঞতা হচ্ছে শিক্ষার্থীরা বংশগতি বিদ্যা, এই অংশটা তোমরা অবশ্যই ভালোভাবে এই দুটা অভিজ্ঞতা ভালোভাবে পড়ে নিবে, জিনতত্ত্ব, বংশগতিবিদ্যা, কারণ এই দুটার আন্ডারই মূলত এই অনুশীলন বইয়ের এই অভিজ্ঞতাগুলো সাজানো হয়েছে। এখন আমরা অনুমান করে এখানে লিখছি, শিক্ষার্থীরা একটু দেখো, অনুমান করে আমরা আরো অনেক প্রজন্ম পরে ঘোড়ার আর কি কি পরিবর্তন করতে পারে লিখছি। দেখো ঘোড়াগুলোকে যেহেতু ভারবহন ও দ্রুত ভ্রমণ করতে হয়, তাই তারা আরো দ্রুত হওয়ার জন্য আরো পাতলা ও দীর্ঘ হতে পারে, সাথে সাথে তাদের পেশি আরো শক্তিশালী হতে পারে। 2, পরিবেশের সাথে মিল রেখে তাদের ত্বক ও লোমের গঠন ও রঙের পরিবর্তন হতে পারে। ঘোড়ার চোখ ও কান আরো সুগঠিত হতে পারে, যেন ভালো শুনতে ও দেখতে পারে। এরপর দীর্ঘ দেহ পরিষ্কার ও পতঙ্গ তাড়ানোর জন্য লেজ ও গলা লম্বা হতে পারে। সর্বশেষ 5, লম্বা গাছের পাতা খাওয়ানোর জন্য এবং উঁচুতে লাফানোর উদ্দেশ্যে ঘোড়া পা আরো লম্বা হতে পারে। এই মাধ্যমে আমরা দিয়েছি পরবর্তী প্রজন্মে ঘোড়া আর কি কি পরিবর্তন করতে পারে আমরা দিয়ে দিয়েছি। আশা করছি তোমরা সেটা বুঝতে পেরেছো। তারপরেও কোনো না বুঝলে আমাদেরকে জানাবে। এরই মধ্যে দিয়ে আমাদের এই অভিজ্ঞতাটা শেষ হয়ে গেল। প্রথম সেশন থেকে শুরু করে আজকের এই সপ্তম সেশন পর্যন্ত আমরা সবগুলা সেশন কমপ্লিট করেছি। কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। অবশ্যই তোমরা আগে অনুসন্ধানী বইয়ের অষ্টম অভিজ্ঞতা এবং নবম অভিজ্ঞতা শেষ করবে, তারপর তোমরা এই অনুশীলন বইটা ধরবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজের সাথে যুক্ত হবে। আরফাত একাডেমির যে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে সবগুলোর সাথে তোমরা যুক্ত হয়ে বন্ধুদেরকে ইনভাইট করবে। আর সর্বশেষ আবার বলছি, আমাদের দুইটা চ্যানেল আরফাত স্যার এবং Arfat Academy, এই দুইটা চ্যানেল তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে, বন্ধুদেরকে অবশ্যই জানিয়ে দিবে। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসের জন্য শুভকামনা। তোমরা পরবর্তীতে কোন ক্লাসটা চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। খুদা হাফেজ।